স্যার কিছু কি পেলেন?
হ্যাঁ পেয়েছি। তোমরা কি এই দাগটা দেখতে পাচ্ছ? তার মানে এই ছেলেটাকে গলা টিপে হত্যা করা হয়েছে।
না স্যার, ছেলেটা প্রচুর পরিমাণে পাচ্ছে, দেন চিনি গুবারাইছে নি।
হেই এলা কি কর?
অভিজিৎ, এই ছেলেটাকে?
স্যার নতুন আইছে।
ও ঠিক আছে।
ডক্টর সালুকে।
জি বস।
কিছু পেলে?
হ্যাঁ বস, ছেলেটাকে গলা টিপে হত্যা করা হয়েছে।
স্যার লাশের প্যান্টের পকেট থেকে এই ফোনটা পাইছি।
দয়া, দেখো তো লাস্ট ফোনটা কোন নাম্বারে করা হয়েছে।
ঠিক আছে স্যার।
স্যার আমার একটা কথা আছে।
হ্যাঁ, কি কথা বলো?
স্যার আমি ইনভেস্টিগেশন করে যা বুঝলাম, এই লাশটি অতিরিক্ত জোরে পাত দেওয়ার কারণে পাদের সাথে আত্মা বের হয়ে গেছে।
বাহ, এত সুন্দর তোমার মাথায় বুদ্ধি। তুমি এদিকে আসো। দয়া, তোমাকে না বলেছিলাম বড় স্যারকে বলে এই ছেলেকে চাকরি থেকে নট করার জন্য, এই ছেলে এখন এখানে কেন?
স্যার একটু শান্ত হন sir.
Okay I see.
Sir sir লাস্টে এই নাম্বারে ফোন করা হয়েছিল।
দয়া, এই নাম্বারে এখনই লোকেশন ট্র্যাক করো।
ওকে স্যার, আমি এখনই ট্র্যাক করতেছি।
A few moments later.
Sir location track করে ফেলছি স্যার।
লোকেশনটা কোথায় অবস্থান করতেছে?
স্যার তিস্তা ব্যারেজের পুকুর পাড় জঙ্গলে।
অভিজিৎ, আমাদের সকল ফোক নিয়ে অস্ত্র মস্ত্র সব সব রেডি করো।
স্যার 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 লোকেশনটা এই জায়গায় দেখাইলো। ওই যে স্যার।
এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে, এই এদিকে।
বন্ধু, কাজটাই এমন ভাবে করছি সিআইডির বাপেরও নাই আঙ্গো ধরার। হ বন্ধু, পুরো দেশ আমরা রাজ কর্ম।
হ্যাঁ এদিকে এদিকে এদিকে। দয়া, আসামি গো।
স্যার আসামি মনে হয় পালাই গেছে। স্যার যে জোরে পাত দিছে আসামি তো পালাই যাবো।
তুই বাদ দিলি কেন? তোর জন্য আসামি ধরতে পারলাম না, তুই আর একটু পরে বাদ দিতে পারলি না?
স্যার আমি চেষ্টা করছিলাম আটকানোর জন্য, তাও বাইরে হয়ে গেছে।
দয়া, তোমাকে না বলেছিলাম এ ছেলেকে চাকরি থেকে নট করে দিবা, আজকে এ ছেলেকে চাকরি থেকে নট করে দিবা, ওকে?
হেই আর একটু আটকাতে হারলি না।
আমি তো চেষ্টা করছিলাম।
দয়া, আসামিটাকে তাহলে কিভাবে ধরা যায়? এ অভিজিৎ, এখানে আসো।
স্যার স্যার সবকিছু আমার উপর ছাড় দেন, ওই আসামিকে আমি আধা ঘন্টার মধ্যে ধরার ব্যবস্থা করতেছি।
দয়া, কি দিব?
স্যার আর একটা বার চান্স দিয়ে দেন স্যার।
তুমি যখন বলতেছো ওকে।
স্যার লোকেশন ট্র্যাক করার ফোনটা আমাকে দিন।
দয়া, ফোনটা ওকে দিয়ে দাও।
Okay sir.
Sir ওদের খোঁজ পেয়ে গেছি, চলেন।
তো অভিজিৎ, চলো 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 চলো।
স্যার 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 এখানে আছে।
এই এদিকে আসো, এদিকে আসো, আসো। দয়া, এখানে সবচেয়ে ভালো গুলি নিশানা কার? ওদের পায়ে গুলি করতে হবে, নাহলে আবার পালিয়ে যাবে।
স্যার আমার তো হাতে একটু সমস্যা।
স্যার আমার নিশানা সব থেকে ভালো, আমার নিশানা কখনো মিস হয় না স্যার।
দয়া কি বলে?
স্যার আমি এই নিশানার নিকে এলাটো পাইছিলাম।
স্যার এবার যেহেতু পাইছে একটা বার চান্স দিয়ে দেন।
ওকে, তোমার টেম্পলটা তাহলে ওকে দাও। দয়া, ওকে নিশানাটা ঠিক করতে হলো।
এই নিশানা ঠিক করো।
আরো
এ স্যার, নিশানা ভুলে গেছে গা।
পাশায় গুলি করতে রে।